আমি রাজামশাইয়ের সাথে দেখা করতে চাই।
তাহলে আমার একটা শর্ত আছে, তুমি যদি ওখানে যাও তাহলে আমাকে টাকা দিতে হবে।
কিন্তু আমার কাছে তো কোনো টাকা নাই, আমি একজন গরিব মানুষ।
তাহলে তুমি ওখানে কেন যাচ্ছ?
আমি রাজামশাইয়ের সাথে দেখা করতে চাই, ওনাকে আমি কৌতুক শোনাতে চাই।
তাহলে তুমি এখানে যে
আমি যেই মোহর পাবো সেটা থেকে আপনাকে অর্ধেক দিয়ে দিব। হুজুর, আসসালামু আলাইকুম।
কি চাই তোমার?
আমি আপনাকে একটা কৌতুক শোনাতে চাই রাজামশাই।
হ্যাঁ, বলো।
একবার কি হয়েছে জানেন? আমার বন্ধু বলেছিল তার নাকি একটা বিশাল গরু আছে, সেই গরু চড়ে নাকি আকাশে যায়। তা আমিও কি বললাম জানেন রাজামশাই?
বলো।
আমি বলেছি আমারও একটা লাঠি আছে যেটা দিয়ে আমি চাঁদকে প্রতিদিন ধরি। সে বলল, সেটা তুমি কোথায় রাখো? আমি কি বললাম? বলো, তোমার গরুটার পাশেই তো রাখি। রাজামশাই, আপনি কি আমার কৌতুক শুনে খুশি হয়েছেন?
জি, খুশি হয়েছি। অনেকদিন পরে আমার অনেক প্রাণ খুলে হাসতে পেরেছি। তোমার কি চাই বলো?
উপহার স্বরূপ মহারাজ আমার চাই 100টা বেতের বাড়ি।
মানে? এটা আবার তোমার কিরকম ইচ্ছা?
না করেন না মহারাজ, এটা আমার ইচ্ছা।
ঠিক আছে, যেহেতু তুমি এত করে বলছো, তাহলে ওকে দাও চাবুকের বাড়ি। সেনাপতি, যাও তুমি পালোয়ানকে ডেকে আনো।
রেডি হও তুমি, তাড়াতাড়ি নিচে হও।
আ, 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 আ।
হয়েছে, হয়েছে,
থামুন, থামুন। আমার একটা কথা বলার আছে মহারাজ।
বলো।
আমি যখন আপনার দরবারে আসছিলাম তখন আপনার দারোয়ান বলেছে আপনার থেকে যেটা উপহার পাবো সেটা আমি ওর অর্ধেক দিতে চাই। যেহেতু আমি এখানে 50টা বাড়ি খেয়েছি, বাকি অর্ধেকটা ও পাবে।
কি এত বড় সাহস ওর? ডাকো ওকে। যাও সেনাপতি।
শান্ত হন মহারাজ, শান্ত হন, এত উত্তেজিত হবেন না।
সেনাপতি, সেনাপতি, তোমাকে ডাকছে মহারাজ।
কোথায় আসলাম মহারাজ? পালোয়ান, তুমি ওকে দাও 50টা চাবুকের বাড়ি।
নিচু হও।
থামো। এখান থেকে তোমরা কি শিখতে পারলে? অতি লোভে
রানী নষ্ট।